কল্পনা করুন, আপনি কিছু চিন্তা করলেন আর মুহূর্তের মধ্যেই তা বাস্তব হয়ে গেল। আপনি যদি একটা বিশাল বাড়ির কথা ভাবেন, সঙ্গে সঙ্গে সেটা আপনার সামনে তৈরি হয়ে যাবে। কিন্তু আপনি যদি ভুল করে কোনো দুঃস্বপ্নের মতো কিছু ভাবেন, আপনার মাথায় একটা হিংস্র জন্তু বা ভয়াবহ পরিস্থিতির চিন্তা আসলো আর তা হঠাৎ বাস্তবে রূপ নিল, তাহলে কি হতো? আমরা কি আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারতাম? মানুষের মস্তিষ্ক প্রতি মুহূর্তে হাজার হাজার চিন্তা তৈরি করে। গবেষণা বলে আমাদের মাথায় প্রতিদিন প্রায় 60,000 থেকে 80,000 চিন্তা আসে। এর মধ্যে কিছু ভালো, কিছু খারাপ আর কিছু সম্পূর্ণ এলোমেলো। যদি আমাদের প্রতিটি চিন্তা বাস্তবে রূপ নিত, তাহলে কি হতো? আমাদের মাথায় এমন অনেক চিন্তা আসে যা আমরা বাস্তব চাই না, যেমন ভয়, রাগ বা সন্দেহ। এগুলো যদি হঠাৎ বাস্তব হয়ে যেত, তাহলে পৃথিবী এক বিশৃঙ্খল জায়গা হয়ে যেত। আমাদের আবেগময় মুহূর্তের চিন্তাগুলোও বাস্তব হয়ে গেলে সম্পর্ক, সমাজ এবং বিশ্ব ব্যবস্থা ধ্বংস হয়ে যেত। আমরা এখনও পর্যন্ত ভাগ্যবান, কারণ আমাদের চিন্তা শুধু চিন্তা হিসেবেই থাকে। কিন্তু যদি তা বাস্তব হতো, তাহলে মনকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করাই হতো আমাদের বেঁচে থাকার একমাত্র উপায়। যদি চিন্তা বাস্তব হয়ে যাওয়ার ক্ষমতা থাকত, তাহলে আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে হতো কয়েকটি উপায়ে। মনোযোগ। আমাদের প্রতিটি চিন্তাকে সচেতনভাবে পর্যবেক্ষণ করতে হতো, যেন অপ্রয়োজনীয় বা ক্ষতিকর চিন্তাগুলো বাস্তব না হয়। ইচ্ছাশক্তি বৃদ্ধি। আমাদের ইচ্ছাশক্তি বাড়াতে হতো, যাতে কেবল প্রয়োজনীয় ও ইতিবাচক চিন্তাগুলো বাস্তব রূপ নেয়। নেতিবাচক চিন্তাকে আটকে রাখা। ধ্যান, মেডিটেশন এবং বিশেষ মানসিক অনুশীলনের মাধ্যমে আমাদের শিখতে হতো কিভাবে অপ্রয়োজনীয় ও ক্ষতিকর চিন্তাগুলোকে ব্লক করতে হয়। একটি ফিল্টার কি তৈরি করা। কল্পনা করুন, আমাদের মস্তিষ্কের একটি স্বয়ংক্রিয় ছাঁকনি আছে যা ক্ষতিকর চিন্তাগুলো আটকাবে এবং শুধুমাত্র দরকারি ও ইতিবাচক চিন্তাগুলোকে বাস্তবে রূপ নিতে দেবে। আবেগ নিয়ন্ত্রণ। আমাদের অনুভূতি ও চিন্তার মধ্যে পার্থক্য বুঝতে শিখতে হতো। হঠাৎ রাগ বা ভয় পেলে সেটাকে বাস্তবে রূপ নিতে না দিয়ে ঠান্ডা মাথায় পরিস্থিতি সামলানোর ক্ষমতা তৈরি করতে হতো। ইতিবাচক চিন্তার শক্তি। একটা কথা ভাবুন, যদি কেবল ইতিবাচক চিন্তা বাস্তব হতো, আমরা কি তাহলে আমাদের জীবনকে ইচ্ছামতো সাজাতে পারতাম? হ্যাঁ, আমরা যদি শুধুমাত্র ভালো চিন্তা করতে শিখতাম, তাহলে এই শক্তিটা আমাদের জন্য আশীর্বাদ হয়ে উঠত। আমরা স্বপ্ন দেখতাম এবং সেই স্বপ্ন বাস্তব হতো। ক্লাইম্যাক্স, ভয় ও সম্ভাবনার দ্বন্দ্ব। যদি আমাদের চিন্তা বাস্তবে রূপ নিত, তাহলে এটি হতে পারত একটি আশীর্বাদ অথবা এক ভয়ঙ্কর অভিশাপ। আমাদের জীবন এবং বাস্তবতা পুরোপুরি নির্ভর করত আমরা কিভাবে চিন্তা করছি তার উপর। এখন আমি আপনার কাছে জানতে চাই, আপনার কি মনে হয়, আমরা কি আমাদের চিন্তাগুলোকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারতাম, নাকি আমাদের মন আমাদের সবচেয়ে বড় শত্রু হয়ে উঠত?
কমেন্টে আপনার মতামত জানান এবং ভিডিওটি শেয়ার করুন যদি আপনি মনে করেন এই ধারণাটি সত্যিই ভাবনার যোগ্য।